নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের কিছু পরিমাণ চারা, প্রায় সাতশোর মতো চারা প্যাকিং হচ্ছে। এই চারাটা চলে যাবে আমাদের মালদা পার্শ্ববর্তী জেলা। তো যে কৃষক দাদা এসছেন তার সাথে আপনাদের পরিচয় করে দেবো। দেখুন আগে চারার কোয়ালিটিগুলো একটু দেখে নিন। দেখুন কত বড় বড় চারার সাইজ, এক একটা প্রায় কোনো কোনো চারা এক ফিটের নিচে নেই, মিনিমাম ম্যাক্সিমাম চারা প্রায় আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এরকম করে আছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় যে পেটিটা দেখতে পাচ্ছেন, এই পেটিতে মাত্র আড়াইশো পিস চারা আছে। দেখুন, তো আমরা দাদার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। দাদা কেমন আছেন?
ভালো।
কোথা থেকে এসেছেন? আপনার নাম একটু পরিচয় একটু দেবেন আপনার আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
আমি মালদা থেকে এসেছি, আমার নাম হলো মুবারক হোসেন।
আচ্ছা,
চারা আনতে এসেছি আপনার কাছে, এই বিক্রম হালদারের কাছে।
হ্যাঁ, আমার নাম পিকলু হালদার। দাদা বারবার বিক্রম হালদার বলছে। যাই হোক, আপনি আর আপনি কি একা এসেছেন?
না, আমরা দুজন এসেছি।
আচ্ছা, আপনি কি এই ড্রাগন চাষের সাথে কি পূর্বে কি যুক্ত আছেন না নতুন করে করতে যাচ্ছেন?
না, আমার দু বছর থেকে আমি যুক্ত আছি। আমার একটা নতুন বাগান দু বছর করা হয়েছে।
আচ্ছা, কি জাত আছে আপনার কাছে?
আমার কাছে আছে জাম্বু, কিছুটা হয়তো মিক্স আছে, সিএম হবে।
জাম্বু রেড, সিয়াম রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই ফের আমি কিছুটা আর বাড়াবো, তার জন্য চারাটা আনতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ওদিকে তো আশেপাশে আপনার পার্শ্ববর্তী জেলা যেমন খাকুড়দা, তারপরে হচ্ছে আপনার পাশেই আপনাদের আশেপাশে অনেকে সুনামধন্য অনেক চারা বিক্রেতা আছে আর কি, তাদের কাছে আপনি না গিয়ে আমার এত দূরে আসলেন কেন?
শুনেন, যার কাছে আমার ভালো মনে হয়েছে, যার কাছে আমি বিশ্বাসিত, যে যাকে আমি বিশ্বাস করি, আমি তার কাছে তার কাছে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেখানে আমি একটা ভালো কোয়ালিটি চারা পাবো, জাতটা মানে আলতু ফালতু হবে না,
আচ্ছা আচ্ছা
ভালো জাত পাবো, তার কারণে আমি এখানে আসা।
আচ্ছা আচ্ছা
না তো আমি তোমার ওই মুর্শিদাবাদেও চারা পেয়ে নিতাম,
আচ্ছা আচ্ছা
নদিয়াতেও চারা পেতাম, তারপরেও এত দূরে এসেছি।
আচ্ছা, ও কিন্তু আপনার বাড়ি থেকে তো কাছাকাছি এগুলো সব।
ওগুলো আমার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চারা আমার যে চারাগুলো নিচ্ছেন এগুলো দেখে কেমন লাগছে চারা কোয়ালিটিটা?
হ্যাঁ, ভালো, চারার কোয়ালিটিও ভালো।
আচ্ছা, আর আপনি যে ড্রাগন লাগিয়েছেন সেটা জাম্বু রেড, এই পর্যন্ত কত টাকার কেমন বিক্রি করছেন, এটা আদৌ কি লাভজনক চাষ বা ভবিষ্যৎ কি, এই সম্বন্ধে যদি আমাদের দর্শক বন্ধুদের টনটনকে বলতেন একটু ভালো হতো।
এদিকে মাথায় এদিকে। না, এটা এটা লাভজনক চাষ, এটা করা যায়।
হ্যাঁ,
এমনি আদার্স ফসল থেকে ভদ্রতা কাজ।
ভদ্রতা কাজ।
বর্তমান বাজার দর কেমন পাচ্ছেন আপনি?
আমি তো ওখানে দেড়শো একশো ষাট টাকা পাই,
একশো ষাট টাকা। আপনার কটা ফলে এক কেজি হয়?
অতিরিক্ত তিনটে চারটে।
তিনটে চারটে। তা আপনি বলুন, আমাদের যে চিরাচরিত প্রথা ধান, গম, পাট বা অন্যান্য যে সবজি, সে সবজির থেকে কতটা লাভজনক বা কেমন লাভজনক একটু যদি দর্শক বন্ধুদের বলতেন।
না, এতে এতে তোমার লাভ আছে, কিন্তু এতে ব্যয়বহুল বেশি, তার জন্য সবজন করতে পারছে না।
ব্যয়বহুলটা বেশি, এটা প্রাইমারি ইনভেস্টটা বেশি, তাই তো?
হ্যাঁ,
একবার ইনভেস্ট করলে তারপরে তো ইনভেস্টের কোনো অতটা সমস্যা নেই।
না আর সমস্যা নেই।
হুম।
এটা কাটি দাও।
আর এ পর্যন্ত আপনার বাগান থেকে কত টাকা চারা বিক্রি করছেন?
আমার বাগান থেকে চারা আমি এখনো চারা বিক্রি করিনি।
হুম। ফল কত ফল কত কেজি বিক্রি করছেন?
ফল হবে ওই মোটামুটি ধরেন ছ সাত কুইন্টাল।
ছয় সাত কুইন্টাল। ছয় সাত কুইন্টাল তো মিনিমাম তো সত্তর আশি হাজার টাকার বিক্রি করার কথা।
হ্যাঁ, জমি আমার অংশ কম, প্রায় ছয় কাঠার মতো।
কম। আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
না, আমি এটা আগে করব।
আর ওইদিকে গেল,
হুম।
হুম, এটা আমি বেশি আকারে আমার করার একটা উৎসাহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি এটা ড্রাগন করি, ড্রাগনের পাশাপাশি কলার বাগান আছে আমার।
আচ্ছা
কলার বাগানটা মনে করছি যে কিছুটা কমিয়ে দেবো।
আচ্ছা। কেন, কারণ কি?
কারণটা হচ্ছে যে ওতে ওটা থেকে এটাতে প্রফিট বেশি আছে,
প্রফিটটা বেশি ড্রাগনে, তাই তো?
সে খরচা যা হবে হোক,
এখানে অন দিয়ে না,
হুম। আচ্ছা, আমাদের ভবিষ্যৎ বাজারে আমাদের ড্রাগন যদি একশো টাকা চলে আসে, তবু কি এটা লাভজনক?
একশো টাকা হতে গেলেও লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ,
আমাদের এক বিঘা এরকম জমি থেকে দু বছর হোক বা তিন বছর, দু বছরের একটা পুরনো বাগান থেকে আপনি কত টাকা আশা করেন একটা এক বিঘা জমি থেকে?
এটা কাটি দাও।
এটা এক বিঘা জমি থেকে প্রায় ছয় লক্ষ টাকা তো আশা করা যায়,
ছয় লক্ষ টাকা আশা করা যায়, শুধুমাত্র ফল বিক্রি করে।
শুধুমাত্র ফল বিক্রি করে।
আর চারা বিক্রি করা তো আলাদাই।
চারা তো আলাদাই আছে,
আর বছরে এক বিঘা জমিতে আপনার মানে পূর্বর অভিজ্ঞতা অনুসারে এক বিঘা জমিতে মেনটেনেন্স খরচাটা কেমন হতে পারে বছরে, ইয়ারলি?
ওই প্রায় তোমার চল্লিশ হাজারের মতো হবে।
চল্লিশ হাজারের মতো। চল্লিশ হাজার আর অন্যান্য শ্রম টম দিয়ে যদি আরও বিশ হাজার টাকা ধরা যায়, ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকার মতো হবে।
আমি কমপক্ষে যদি এক বিঘা থেকে যদি চার লক্ষ টাকা বিক্রি করি, তবু আমার ফেলে চেলে তিন লক্ষ টাকা ইনকাম আছে, কম করে হোক।
হ্যাঁ, কম করে
তাহলে বোঝা যাচ্ছে যে অন্যান্য
চাষ থেকে এটা ভালো।
হুম। আচ্ছা, যারা ড্রাগন চাষে উৎসাহী বা এগিয়ে আসছে তাদের সম্বন্ধে যদি আপনার মূল্যবান দুই একটি কথা বলতেন।
না, আগে আসতে গেলে লাভ আছে, করুক। হুম, এটা হলো দেশের ভবিষ্যৎ।
যারা এগিয়ে আসবে তাদের দিকে কয়েক কৃষি কৃষির উপর বিশেষ করে জোর দিতে হবে।
না, আর একটা জিনিস আছে, আমাদের এই ইন্ডিয়া মানে ভারত,
হুম হুম হুম
আমাদের ভারতে একশো পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্ট ড্রাগন ইন্ডিয়াতে আমাদের তৈরি হয়, সত্তর পার্সেন্ট ড্রাগন ড্রাগনটাই আসে ভিয়েতনাম থেকে, চায়না থেকে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তো সত্তর পার্সেন্ট ড্রাগনটা এখন আমাদের খামতি রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, যদি আরও চাষি বাড়ে তারপরেও রেট কম হওয়ার সম্ভাবনাটা কম।
হুম হুম।
এখনও তো মানে ড্রাগন জিনিসটা কি একশো জনের মধ্যে হয়তো চল্লিশ জন লোক বলতে পারবে ড্রাগন জিনিসটা কি, ষাট জন লোক এখনও জানে না, চেনে না, এখনও খায় না, এটা রান্না করে খায় না কি করে খায়, অনেকে কিন্তু প্রশ্ন করে।
হ্যাঁ, খেতেই জানে না, চিনে না ও তো। হয়তো অন্য লোককে দিতে গেলে হয়তো চোখা ছাড়িয়েও খাবে না, এমনি খেতে লাগে
এমনি খেতে লাগবে আপেলের মতো।
আপেলের মতো।
<laughs> হ্যাঁ, তো আমি দাদা আমার প্রশ্ন ছিল যে যারা নতুন চাষ করবে তারা কিসের উপর বেস করে চাষ করবে, কিসের উপর জোর দেবে, চারার উপর কি জোর দেবে না জাতের উপর জোর দেবে না কিসের উপর, আমি সেটা বলতে চাইছি।
না, প্রথমত এর জাত নির্বাচন করা,
সঠিক জাতটা নির্বাচন করতেই হবে,
সঠিক জাতটা নির্বাচন করতে হবে, তারপরে তোমার হ্যাঁ মানে আগে বাড়তে হবে। তবে একটা জিনিস কি আছে যে প্রথমে যার কাছে আমি জাতটা সঠিক পাবো তাকে নির্বাচন করা।
তাকে নির্বাচন করবে, মানে সঠিক বিশ্বস্ত স্থান থেকে, এবং সেটা যদি হয় বাগান পরিদর্শন করে নিতে পারলে আরও সবচেয়ে ভালো হয়, এবং সরাসরি নিজে এসে নিয়ে গেলে আরও সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
কারণ ড্রাগন লাগানোর মিনিমাম ছয় থেকে আট মাস লাগে ফল আসতে। ছয় থেকে আট মাস পর আপনি দেখেন যদি ফলের সাইজ ছোটো হয়ে যাচ্ছে, তখন তো আর ওই বাগানটা ভাঙতে কষ্ট হবে, এবং যে প্রাইমারি ইনভেস্টটা সেটাই তো আপনার মেন জিনিস।
হ্যাঁ, ওটা তো অনেকটাই লাগছে।
হুম, তা দাদার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। দেখুন আমাদের চারা প্যাকিং হচ্ছে, দেখুন এদিকে। তো বন্ধুরা কারো যদি চারা লাগে তাহলে আপনারা এখনই অর্ডার দিয়ে রাখেন, আমাদের আর দু মাসের মতো ফলের সিজন আছে, তারপরে আমরা আস্তে আস্তে প্রয়োজন অনুসারে আমরা এখান থেকে চারা করব। দাদা এসছেন, দেখুন চারার কোয়ালিটিগুলো দেখুন, যথেষ্ট পরিমাণ বড় বড় চারা। দেখতে পাচ্ছেন এক একটা চারা প্রায়, এই একটা চারাকে কাটলে প্রায় দুটো করে হয়। দেখুন আমরা রাখছি, দাদা নিজেই বলছে যে দাদা এই চারাটা কেটে দিন, কারণ এত বড় চারা আমরা নিতে পারবো না। তো দেখুন আপনারা এসে নিজের হাতে চারা নিয়ে যেতে পারেন।
এদের তো হয় না।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, টনটন।